জনে গাউসুল আজম সেজনে বাগদাদেওয়ালা। আইরে তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, হাই হাই তার কাঁধে যার মদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, যে জনে গাউসুল বাগদাদেওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদেওয়ালা। এক ওয়াই গাউসুল আজম কি সাধারণ ওলি না মাদার জাতলি? মা যখন হাসি দিত, যেই সন্তান পেটের দিকে হাসির জবাব দেয়, ইনি কি সাধারণ নাকি অসাধারণ? শুধুমাত্র তাই নয়, তিনি যখন ভূমিষ্ঠ হয়েছেন, ভূমিষ্ঠ হওয়ার পরে যখন হাঁটা চলা করতে পারেন ছোটবেলায়, তিনি যেই মজলিসের মধ্যে যাইতেন তখন কে যেন বলতেন রাস্তা ফাঁকা করে দাও। সুবহানাল্লাহ গেলে কে যেন বলতো রাস্তা ফাঁকা করে দাও, একটা মাদল বিছিয়ে দাও, আল্লাহর ওলি বসবেন। এবার সাথের মানুষগুলা ডাক দিয়া কয়, আব্দুল কাদের, আমরা মানুষ মাত্র কয়েকজন, আমিও কথা বলি নাই, অন্য কেউ কথা বলে নাই। আপনি যেই মজলিসে যান কে যেন ডাক দিয়া বলে রাস্তা ফাঁকা করে দাও, আমরা তো সেই মানুষটারে দেখি না। হুজুর আব্দুল কাদের জিলানী বলেন, তোমরা যদিও না দেখো, এই দুনিয়ায় চলাফেরা করতে কত প্রোটেকশন লাগে, আর আমার আল্লাহ আমার প্রোটেকশনের জন্য একজন ফেরেশতা নিয়োগ করে দিয়েছে। এখন উত্তর দেন, গাউসে পাক কি সাধারণ নাকি অসাধারণ?
অসাধারণ।
ঠিক এমন ভাবে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, ও কি দিয়ে ওয়াজ বোঝাইতাম রে বাবা। তিনি আমার আল্লাহর জিকির করেন, আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, মজা যায় পাশে জিকির করে। সুবহানাল্লাহ। যারা তাস খেলা পছন্দ করে বেশি তাস খেলায় যায়, যারা নামাজ পছন্দ করে তারা নামাজে যায়। প্রত্যেকটা মানুষের জিন্দেগিতে একটা নেশা আছে। কেউ মোবাইল না চালাইলে ভালো লাগে না, বন্ধুর সঙ্গে আড্ডা না মারলে ভালো লাগে না। গতকালও দেখলাম বাংলাদেশ আর আরব আমিরাতের খেলা, কিন্তু দেখলেন এই খেলা লইয়া বহুত জোয়ারি বাংলাদেশে আছে না নাই? এই জন্য এক একজন এক একটা নেশায় বিভোর। আর আজকে ফতেপুরের মানুষগুলো আমরা নেশার বিভোর নই, আমরা একটা নেশায় বিভোর, সেই নেশাগুলো আমার মাওলার আরাধনা। কথা বলেন ঠিক কিনা? হুজুর আব্দুল কাদের জিলানী বলেন, ঘরের মধ্যে নামাজে দাঁড়াইলে কত মানুষে কথা বলে আওয়াজ শোনা যায়, ঘরে ঘুম থেকে উঠলে আওয়াজ হলে মানুষের ঘুম ভেঙে যায়। আজকে এমন ভাবে আর ইবাদত তো করা যাবে না, আমি আল্লাহর সঙ্গে একটা তপস্যা করব, একটা মোরাকাবা করব, মুজাহাদা করব, শাহাদা করব, আমি একটু মোরাকাবা করব। একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের জীবনে মোরাকাবা খুব গুরুত্বপূর্ণ। পীরের কাছে মুরিদ হইছেন, পীর সাহেব আপনাকে প্রথম সবক দিচ্ছে মোরাকাবা করো। এখন অনেকে বুঝেন না মোরাকাবাটা কি, বুঝছেন নামাজ রোজা পড়লে বুঝ হয়ে গেছে। আরে না না, নামাজ রোজা রাইকাও দুজকে যাবে যদি বেদ না যাই না পড়ে। এই জন্য আপনি মুরাকাবা শিখা লাগবে আগে। ওই মুরাকাবা মানে হলো ধ্যান করা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মুরাকাবা মানে কি? ধ্যান করা। কিসের উপরে মুরাকাবা করবেন? বারজাখের উপরে আপনি মুরাকাবা করবেন। বারজাখ মানে হলো কবর। কবর যেমন আপনি মুরাকাবার মধ্যে এইভাবে বসবেন। সব চাইতে উত্তম হলো অন্ধকার, মোটামুটি নিরিবিলি আলো জ্বালাইয়া, যেন মানুষের কোনো আওয়াজ না পাওয়া যায়, ওই জায়গার মধ্যে আপনাকে মুরাকাবা করা লাগবে। আল্লাহর ওলিদের জিন্দেগি তালাশ কইরা দেখেন, ওরা বাড়ি ছিল ইয়ামেন, নাইসে গেছে বাংলাদেশ, বাড়ি ছিল বোখারা, হিন্দুস্তানে চলে গেছে বোখারায়। এমন ইতিহাস সমাজের মধ্যে আছে না নাই? আল্লাহর ওলিগণ মুরাকাবা করতেন জঙ্গলার ভিতরে যাইয়া, এরা এমন ভাবে আল্লাহকে রাজি করেছেন, বাংলার জঙ্গলার বাঘ আইসা লেজ লড়াইয়া লড়াইয়া আল্লাহর ওলির জিকিরের সঙ্গে তারা মাথা দুলাইছে। কথা বলে না ঠিক কিনা? জঙ্গলার বাঘ লেজ লড়াইয়া লড়াইয়া মাথা দুলাইছে। এই জন্য আমরা যখন জিকির করি, একদল মানুষ আমরা বন্ড বলতে চাই, তোদের বন্ড শব্দ শূন্য আর দ্বন্দ্ব করার টাইম আমরা নাই। আমরা জিকিরে মজা পাই, জিকির করব, প্রয়োজনে নাইচা জিকির করব, তোর বাপের কি হইছে?
তুমি এমন ভাবে জিকির করো যেন লোকে তোমারে পাগল বলে। আমি জিকির করি, শান গাই, তোরা পাগল কস। হ্যাঁ আমি পাগল। পাগল কয়জন হইতে পারে? পাগল হইতে পারলে তো লাভ আছিল। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক না? যারা দুনিয়ার পাগল, চেয়ারের পাগল, ক্ষমতার পাগল, খবর লে দেখ এটি ঘুমায় চিত্তে রইছে। আর যারা নবীর পাগল, টাকা পয়সা, ঘুম নিদ্রা, খাওয়া দাওয়া, বাড়ি ঘর, বিছনা বালিশ সব ফালাইয়া ফতেপুর খোলা আকাশের নিচে বসে রইছে। কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক না? গভীর মনোযোগ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি তো একটা লাইনে ঢুকতেছি, বেলায়েতের আলোচনা, কষ্ট হইব? বেলায়েতের আলোচনা শুরু করে দিছি। আমার হুজুর গাউসুল আজম বলেন, নিরিবিলি যায়া আমার মাওলার জিকির করো, গাফুর রহিম
নাম তোমার
আর আল্লাহ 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 গফুর রহিম
নাম তোমার
আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় বন্ধু নাই রে,
বান্ধব নাই রে যে জায়গায়
সেই জায়গার
মালিক।
আলহামদুলিল্লাহ। বাহাদুর ডেকোরেশন, যার ঘরে খাইছি, ওই যে উনি অনেক সুন্দর খাবার খাওয়াইছেন, তিনি এক হাজার টাকা, টাকা হয়েছে প্রায় একান্ন হাজার টাকার উপর। কত? ছয়শো। কি হিসাব করছো? পঞ্চাশ হাজার টাকা গন্ধারস না, বালিত হয়েছে আমার আমল হয়েছে আর কি। একবার আড়াই হাজার দিয়ে পঞ্চাশ হাজার মিলাইছে, আরেকবার এক হাজার দিছে, এরপর মিলে হয়েছে না। ইতার নাম আরো ছয়শো টাকা দরকার। হ্যাঁ বাদ দে, পাইলে পাবো না পাইলে পঞ্চাশ আজকে মিলাইতাম না।
ওখানে আমার আহল হইছে নি? মোশাররফের কাউসার দুই ভাই মিল্লা দিব আবার চার হাজার টাকা। মারহাবা কন্যা গেলে গেল। আল্লাহ দিদার মারা গেছে, হারে অল্প বয়সে মারা গেছে না? আল্লাহ এই দিদাররা আপনি দয়াল নবীর সঙ্গে দিদার করে দিন, আমিন করুন। আরো জোরে আমিন বলেন। গাফুর রহিম
নাম তোমার
আল্লাহ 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 গাফুর রহিম
নাম তোমার
আল্লাহ আল্লাহ। একটা জীবন একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। কোন অলির কথা কইছিলাম? যে জন গাউসুল আজম সে জন বাগদাদ ওয়ালা। সুবহানাল্লাহ রে। একটা জবান বন্ধ রাখবেন না। ঘটনাটা অনেক লম্বা, বেশি লম্বা করব না, তবে মেইন মেইন কথা বইলা দিয়া যায়, রাত্র গভীর হয়ে গেছে। নিশি রাইতে কারবাসি বাজে, বাঁশি বাজায় আমার গাউসুল আজম, কি মা ইয়ার সুরে ডাকি আল্লাহ, নিশি রাইতে কারবাসি বাজে। গাউসুল আজমের ফয়েজ যেন আমাদের সিনার মধ্যে আসে। আয় আয় রে হায় রে হায়, ঘর বাড়ি সাইরা জঙ্গলে গেছে, মঙ্গল করার মালিক কি? এবারে তিনি মনে মনে ভাবলেন, আমি এমন জায়গায় যাই আমি জিকির শুরু করব যেন কেউ আমার খাবারের কথা না কয়। এমন জায়গায় যাই জিকির শুরু করব যেন কেউ আমার না ডাক দেয়। তিনি গভীর রজনীতে যাইয়া তিনি জঙ্গলায় গেলেন, যাইয়া তিনি আমার মাওলার জিকির করা শুরু করলেন। নামাজের টাইমে নামাজ পড়ে আবার জিকির শুরু করলেন। বন্ধুরে বন্ধুরে হ বন্ধু,
আল্লাহু আকবার।
জিকির করলে আমার আল্লাহ শুনে কি?
শুনে।
এবার তিনি জিকির শুরু করলেন। জিকির করতে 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 এমন ভাবে হালত চলে আসছে, ও বন্ধুরে, এমন ভাবে একদিন নয় দুই দিন নয়, অনাহারে তিন দিন আমার মাওলার জিকির করা শুরু করলেন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এটার নাম হলো মোরাকাবা, জিয়া রিয়াজত। রিয়াজত এমন ভাবে রিয়াজত শুরু করলেন।
লেখা আছে নাকি? এরপর আলাপ করেন, লিখে টিখে দিয়ে নেন। ফতেপুর একটা দাওয়াত উনত্রিশে সেপ্টেম্বর লেখা আছে, ডায়েরি দেখ, ডায়েরি দেখতে হবে ইনশাআল্লাহ। থাকলে তো থাকলে তো থাকবেই। আচ্ছা, এইগুলো ডায়েরি দেখেন, ডায়েরি দেখেন, ডায়েরিটা দেখা দরকার। মারহাবা জোরে কোন। থাকলে তো থাকলে তো আছে ইনশাআল্লাহ। ও আর একটা আঠাশ নভেম্বর কইছে না, দেখতে লই। একজন একজনকে উনত্রিশ, একজনকে আঠাইশ। ফেস লাগছে নি? এটা আমি ডায়েরি দেখে সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর পোস্টার পাইলে মনে করবেন যে ওকে আছে। মারহাবা জোরে কোন। এই আস্তে আল্লাহু আকবার জোরে কোন নাকি লেগে জিকির করব কার? আল্লাহ। আর জোরে কোন, জিকির করব কার? হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ আলা ইলাহা ইল্লাল্লাহ। এ আমার যুবক ভাইরা, কয়দিন তিনি রিয়াজত করলেন? তিন দিন রিয়াজত করছে। খাবারের সঙ্গে তার কোনো দিদার নাই, খাবারের সঙ্গে তার কোনো যোগাযোগ নাই। তিন দিন যখন চলে গেছে, স্বাভাবিক হাল যখন ফিরে আসছি, তখন তিনি আমার আল্লাহরে ডাক দিয়ে কে, আল্লাহ আমার গলাটা শুকায় গেছে, আপনার জিকির করতে করতে গো আমার গলাটা শুকায় গেছে। আল্লাহ মেহেরবানি করে এমন একটা সময় রৌদ্র উঠে গেছে, কিন্তু রৌদ্রের কারণে আমার আমার আসমান থেকে বৃষ্টির আশা করতে পারি না। ও আল্লাহ, পাশে কোনো কূপ নাই, পুকুর নাই যে পানি পান করো। ও আল্লাহ, গলাটা শুকায় গেছে, আপনি মেহেরবানি করে আমার জন্য একটু পানির ব্যবস্থা করে দেন। আল্লাহর কাছে যেই মাত্র চাইছে, আমার আল্লাহ ফকফকা রৌদ্রের ভিতরেও আসমান থেকে মুষলধার বৃষ্টি নাজিল করে দিয়েছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। বৃষ্টি যখন নেমে গেছে, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি সুন্দর করে বৃষ্টির পানি পান করলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলো। হঠাৎ করে আসমানের মধ্যে একটা মেঘমালা গুল হইয়া দাঁড়ায় গেছে। ওই জায়গার ফাঁক দিয়ে একটা নূরের বাতি দেখা যায়, নূরের আলো দেখা যায়, একটা লাইটের মতো জ্বলতেছে। ওই আলোটা ডাক দিয়ে যে আব্দুল কাদের, তুমি এমন আল্লাহর জিকির করেছো, আল্লাহর সঙ্গে এমন প্রেম নিবেদন করেছো, আমি তোমার রব লাগি। নাউজুবিল্লাহ কোন। কয় তোমার জন্য আজকে থেকে নামাজ মাফ করে দিলাম। নাউজুবিল্লাহ কোন। তোমার জন্য আজকে থেকে আমি হারামকে হালাল করে দিলাম। নাউজুবিল্লাহ কোন। যেই মাত্র এই কথা বলছে, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই আলোর দিকে তাকাইয়া তিনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম করছেন। সাথে সাথে ওই আলোটা ধ্বংস হয়ে গেছে।
হঠাৎ করে আবার আলু টাইসা কয়, আব্দুল কাদের, আমি এমন ভাবে বহুত মানুষদেরকে বিভ্রান্ত করছি। আমি যখন বলছি হারামকে হালাল করলাম, হালালকে হারাম করলাম, অনেক মানুষ আমার ফাঁদে পড়ে গিয়ে জীবন ধ্বংস হয়ে গেছে। আমি যখন বলছি তোমার জন্য নামাজ মাফ করলাম, তুমি কিন্তু আমার ঠিকই চিন্তা ফেলাইছো। এমন অনেক বান্দা আছে, তারা তাদেরকে আমি যখন বলছি তোমাদেরকে নামাজ মাফ কইরা দিলাম, তারা আমার কথা শুনে নামাজ বন্ধ কইরা দিছে। আমি এমন ভাবে শত শত মানুষকে ঈমান হারা কইরা মারছি, আজকে তুমি আমার দইরা ফালাইছো। আজকে তোমার কিসে বাঁচাইছে জানোনি? কয় তোমার তোমার এলেম বাঁচাইছে, এলেম। গাউসুল আজম বুঝা ফালাইছে, এটা হলো শয়তানের আরেকটা চাল। কয় না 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 রে ইবলিশ, আমাকে আমার এলেম বাঁচাই নাই, আমাকে বাঁচাইছে না আমার আল্লাহ। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ফতেপুরের বাবা কি বাসায় ওয়াজ করতেছি, বুঝলে বুঝবেন, না বুঝলে কিছু করার নাই। এমন একটা জমানা আসছে, অনেকে নামাজের কথা বলবে, অনেকে রোজার কথা বলবে, অনেকে দাড়ির কথা বলবে, অনেকে বলবে তোরে দশ হাজার টাকা দিব, চল চল আমরা সঙ্গে চল, যাইয়া সুন্দর সুন্দর রাস্তা দেখাইব। কিন্তু তার সামনে যখন পাঞ্জাতনের কথা বলবেন তার কাছে ভাল লাগে না, তার সামনে যখন কারবালার কথা বলবেন ভাল লাগে না, তার সামনে যখন আহলে বায়াতের কথা বলবেন তার ভাল লাগে না, যখন তার সামনে নবীর শান বলবেন তার ভাল লাগে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই পৃথিবীর মধ্যেও দাজ্জাল আসার আগে আর ছোট ছোট দাজ্জাল এসে গেছে, শয়তান আসার আগে শয়তান আছে, তারপরে মানুষ রূপী শয়তান আছে, জিন আছে, জিন রূপী শয়তান আছে, আবার মানুষ আছে তোমার মতন আমার মতন। সুযোগ পাইলে ঈমান হারা করাইয়া তোমারে মারবে। এই জন্য যদি ঈমান পরীক্ষার দিনে আপনার ঈমান যদি ধরে রাখতে চান, তাইলে আপনাকে কি করতে হবে শুনেন, আল্লাহর ওলির দরবারে যাইতে হবে। আল্লাহর ওলির যায়া দরবারে যায়া বলবেন, ওলি আল্লাহ গো, আমি কিছু চিনি না, আমি উত্তর চিনি না, আমি দক্ষিণ চিনি না, কোন বিটাতে গড় তুললে ভালো হবে, কোন দিক দিয়ে প্রস্রাব করলে ভালো হবে, কোন কাইতে শুইলে ভালো হবে, কোন দিকে পা দিলে ভালো হবে, কিভাবে খাবার খাইলে ভালো হবে, কোন কর্ম করলে ফতেপুর তাইকাও নবীর দিদার পাওয়া যাইব। এইগুলা মুদিমালের দোকানে গেলে আপনি সন্ধান পাবেন না। আল্লাহ বলছে, বান্দারে তোমরা যদি না জানো, যিনি জানে তার কাছে যাও, তার কাছে যাইয়া তোমরা আমাকে তালাশ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
আল্লাহু আকবার।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর তোমরা ওসিলা তালাশ করো। এই জন্য মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর ওলির দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়, ঠিক কি না? আমার দয়াল নামে এত গমধু, আমরা রে কয়রাছে জাদু সবাই দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবাহ মনের বেদনা, আমার মন গো ইয়াসের দেওয়া। এই সবাই আমার মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে মধু খাইলে মধু ফুরায় না, আমার মন গো ইয়াসের দেওয়াই। তোমারে পাইবারাসি ঘুরতেছি কান গালের বেশে গো, ওরে দেশে বিদেশে ঘুরি আমি, দেশে বিদেশে ঘুরি আমি, পাইতে তোমার ঠিকানা, আমার মন গো ইয়াসের দেওয়ানা। আমার মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু খাইলে মধু ফুরায় না, আমার মন গো ইয়াসের দেওয়ানা। ওই মদিনা যাইতে চাই কি চাই না? ও বন্ধুরে, ওলি আল্লাহ যদি হইতে চাও, মাস্টার্স পাস লাগে না, কামেল পাস লাগে না, কথা কন কেন? বড় বড় সার্টিফিকেট লাগেনি। এই পৃথিবীতে এমন ইতিহাস আছে, মায়ের দোয়া দিয়াও ওলি আল্লাহ হয়ে গেছে। আর আছে না নাই? এই জন্য যুবক, বান্দা হয়ে থাকতে চাই না, আমরা বন্ধু হতে চাই। বন্ধু বন্ধু হইতে গেলে চারটা গলার মালা বানাইতে হবে। এক নম্বর হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত, তিন নম্বর হলো আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর হলো মা বাবার খেদমত। এই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? ও বন্ধু, এই পোলাপান আপনাকে বলছি, খবরদার বলে দিলাম, এই বয়সের পোলাপানগুলো মারও মানে না, বাপেরও মানে না।
এই পোলাপান আপনাকে খবরদার বলে দিলাম, এই বয়সের পোলাপানগুলো মারও মানে না, বাপেরও মানে না।
ক্লাস এইটে পড়লে কে আমার বাইক কিনা দাও, ইন্টারে পড়লে কে আমার বিদেশ পাঠাই দাও, অথচ বাপের ঘরের মধ্যে বিদেশের টাকা নাই।
ক্লাস এইটে পড়লে আমার বাইক কিনা দাও, ইন্টারে পড়লে কি আমার বিদেশ পাঠাই দাও, বাপের ঘরের মধ্যে বিদেশের টাকা নাই, এই জন্য বাপটারে কষ্ট দিয়েন না।
এই জন্য বাপটারে কষ্ট দিয়েন না। ঘাম জড়াইয়া যে বাপটা আপনাকে লালন পালন করতেছে, এই বাপটারে হঠাৎ করে আপনি বড় অঙ্কের টাকার চাপ দিয়েন না।
ঘাম জড়াইয়া যে বাপটা আপনাকে লালন পালন করতেছে, এই বাপটারে হঠাৎ করে আপনি বড় অঙ্কের টাকার চাপ দিয়েন না।
একটা কথা মনে রাখবেন, আপনার বাপটা বয়সের কারণে বুড়া হয় নাই, আপনার বাপটা শুধুমাত্র পারিবারিক টেনশন আর চাপে বৃদ্ধ হয়ে গেছে।
একটা কথা মনে রাখবেন, আপনার বাপটা বয়সের কারণে বুড়া হয় নাই, আপনার বাপটা শুধুমাত্র পারিবারিক টেনশন আর চাপে বৃদ্ধ হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
হ্যাঁ বন্ধু, খবরদার, একদিন আপনিও তো বাবা হবেন।
হ্যাঁ বন্ধু, খবরদার, একদিন আপনিও তো বাবা হবেন।
এই মাহফিলে যারা এসেছেন, মার মনে কষ্ট দিলে কেউ ওলি আল্লাহ হতে পারবে না, বাবার মনে কষ্ট দিলে কেউ ওলি আল্লাহ হতে পারবে না।
এই মাহফিলে যারা এসেছেন, মার মনে কষ্ট দিলে কেউ ওলি আল্লাহ হতে পারবে না, বাবার মনে কষ্ট দিলে কেউ ওলি আল্লাহ হতে পারবে না।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের দাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। সবাই কন্যা, আরে মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে।
সওয়াব মিলে
দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমার দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই
মায়ের কষ্ট দিলে
খোদার রসটলে, মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়, সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসব ব্যথা ভুলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো
মা কেন এত দামি
জানে না সকলে। যুবক রে যুবক, কি দিয়া বাড়িতে পাঠাম আমার কাছে এলেম নাই। এতক্ষণ ঘটনা বলছি, ভুইলা গেলে আমার আপত্তি নাই, কিন্তু আপনার গুনার কাফফারা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যিকরুল আম্বিয়ায়ে ইবাদাতুন ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। নবীর আলোচনা করলে ইবাদত হয়, আর ওলিদের আলোচনা শুনলে গুনার কাফফারা হয়ে যায়। এই ঘটনাগুলো ভুললা গেলে আমার কোনো আপত্তি নাই। তবে একটা জিনিস আজকে বাড়ির মধ্যে নিয়ে যান, বাড়িতে যাইয়া মারে বলবেন, আম্মা ও মা, ওই দোয়াটা আমারে কইরা দাও, যেই দোয়া আমি পাইলে ওলি হয়ে যাব। বাবা গো, ওই দোয়াটা আমারে কইরা দেন, যেই দোয়াটা করলে আমি ওলি হয়ে যাব। এই জন্য মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ, পৃথিবীর মধ্যে সব দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। এই জন্য আমার যুবক ভাইরা, মায়ের মহব্বতটা হৃদয়ের মধ্যে রেখা, ওলি আল্লাহর মহব্বত রেখা, একটু মহব্বত একটা জিকিরের আওয়াজ তুলবা, আওয়াজ আওয়াজ, যে জিকিরের তালে তালে কবরবাসীরা আযাব আল্লাহ মাফ কইরা দেয়। আমিন কন্যা গিলেগা।